এক ওভারে 7টা ওয়াইড, এইরকম একটা কাণ্ড ঘটে গেছে সাউথ আফ্রিকা ইন্ডিয়ার ম্যাচে ভাই। জিনিসটা হাস্যকর হলেও কথা কিন্তু সত্য। এক ওভারে 7-7টা মানে ওয়াইড দিছে ভাই, তাও আবার ইন্ডিয়ার প্লেয়ার ভাই, যারা বিশ্বের 1 নাম্বার দল, সেই দলের প্লেয়ার বা সেই দলের বলার, তারা যদি 7-7টা ওয়াইড দেয় ভাই, এটা কি আসলে মানা যায়? এটা আসলে কোনোভাবেই মানা যায় না। তো যাই হোক, দিন শেষে <laughs> এরকম একটা কাহিনী ঘটবে এটা আসলে কখনো ভাবি নাই যে ভারতের মতো দল, তাদের মতো দলের মানে বোলাররা এইরকম মানে ওয়াইড দিবে ছক্কা খাওয়ার পরে, এটা আসলে কখনো ভাবি নাই। ঘটনাটা ঘটছে ভাই, প্রথম বলে খাইছে ছক্কা, তারপরে কমসে কম 7টা ওয়াইড দিছে ভাই। এক ওভারে 20-22টা রান দিছে ওয়াইড সহ, চিন্তা করে দেখছেন ভাই? হ্যাঁ, এটা কি আসলে মানা যায়? আসলে কোনোভাবে মানা যায় না। তো যাই হোক, সেই বলারের নামটা ভাই আমি আসলে বলতে পারলাম না, তো বললে আবার অনেকেই রাগ করবে ভাই। তো যাই হোক, এইরকম একটা কাহিনী ঘটে গেছে, এটা আসলে <laughs> ভাষায় প্রকাশ করার মতো না রে ভাই।